স্বামী মদ মাতালে খেয়ে রোজে ঝগড়া করে কানের।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া ব্লক ফুরফুরা পঞ্চায়েত অন্তর্গত একবারে যে কালীতলা, কালীতলা মণিপুকুরধার যে কালীতলা ধারাপাড়ায় আছি। এই ধারাপাড়ায় যে এতগুলো মহিলা দেখতে পাচ্ছেন সব দাঁড়িয়ে আছে, ইনাদের সবাইকে ভুল বুঝিয়ে রুমা চিত্রকর, পবির চিত্রকর স্বামী, উনি বসা করতো কাপড়ের, ইনাদের সবাইকে ভুল বুঝিয়ে লোন তুলেছে। কারো থেকে তিন লাখ, কারো থেকে চার লাখ, পঞ্চাশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পনেরো হাজার, যাকে যেরকম পেরেছে ভুল বুঝিয়ে ও টাকা তুলে নিয়ে যায়। প্রায় এক দেড় বছর ধরে এই কাজটা হচ্ছে। আজ সে চলে গেছে, চলে যাওয়ার পর এনারা এখানে ব্যাংক থেকে আসছে, মানে বন্ধন ব্যাংক, যা যা ব্যাংকের থেকে লোন নিয়েছে বা কিস্তি আছে, এক্সিস ব্যাংক, বিভিন্ন ব্যাংক থেকে এসে এনাদের ওপর ব্যাংকের অফিসাররা ডিস্টার্ব করছে যে আমাদের টাকা ভরতে হবে, তাহলে ঘরে তালা মারবো, ঘর বেচে দেবো, ঘরে সামান নিয়ে যাবো। এই নিয়ে এনারা এখন গরিব মানুষ, রোজ এনে রোজ খায়, একদিন না খাটলে খেতে পাবে না। তাদের ওপর এরম করে প্রেসার ক্রিয়েট করছে ব্যাংকের অফিসাররা। এনারা কে বলছে গলায় দড়ি দেবো, কে বলছে বিষ খাবো, আমরা কোথায় পয়সা পাবো? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবো। কি বললেন মিডিয়ার মুখোমুখি এসব ভদ্র মহিলারা, মা ও বোনেরা, তা আপনাদের শোনাবো।
আমার নাম টুম্পা দাস।
আপনার কত টাকা গেছে টোটাল?
আমার টোটাল প্রায় সাড়ে চার লাখ টাকা।
আচ্ছা, সাড়ে চার লাখ টাকা কদিনের মধ্যে নিয়েছে?
সাড়ে চার। ও আগের গুলো আছে প্রায় এক বছর, কোনোটা আট মাস, এবারে নিয়েছে তিন মাস, কোনোটা চার মাস, এরভাবে নেওয়া আছে।
টোটাল আপনি কটা লোন দিয়েছেন ওকে?
লোন আমি আমার ছটা, বৌমার তিনটে, মেয়ের একটা।
দশটা লোন?
হ্যাঁ হ্যাঁ, ওই তো বলে প্রায় সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা গায়েই চলে যায়।
টোটাল কত টাকা? ঠিক আছে। আচ্ছা, আপনার নাম?
মমতা দাস।
আপনার কত টাকা টোটাল?
আমার আমার টোটাল প্রায় সাড়ে তিন লাখের ওপর।
আচ্ছা, কবারে নিয়েছে?
আমার হচ্ছে লোন নিয়েছে আমার থেকে, আবার হচ্ছে সুদের টাকাও নিয়েছে।
আচ্ছা, সুদের টাকা, সুদের টাকা কত, লোনে কত,
সুদের টাকা তো প্রায় ওই তো দেড় লাখের ওপর হয়ে যাচ্ছে সুদের টাকা।
আর বাকিটা লোন?
হ্যাঁ, বাকিটা লোন।
টোটাল আপনার সাড়ে তিন লাখ। ঠিক আছে।
তুমি না তোমার মুখে
আপনার নাম?
জয়া মালিক।
আপনার কত টাকা গেছে টোটাল?
টোটাল আমার পঞ্চাশ হাজার।
কাকে দিয়েছেন টাকাটা?
ওই ইয়ে রুমা, রুমা চিত্র।
ভদ্র মহিলার নাম? আচ্ছা
জানি না, আমাকে মা মেয়ে করে ছালো, এইভাবে নিয়েছে।
আচ্ছা, আপনার মেয়ে সেজেছিল।
হ্যাঁ, মেয়ে।
আপনার নাম?
বিনা মাঝি।
আচ্ছা, কি হয়েছে আপনার? কত টাকা?
আমার আশি হাজার টাকা।
আশি হাজার। কবারে নিয়েছে?
দুবার বলেছে
ক টাকা কবারে নিয়েছে?
আশি হাজার দুবারে।
আচ্ছা, কদিন আগে দিয়েছেন?
হ্যাঁ, এগারো মাস একটা তেরো মাস।
আচ্ছা, কিভাবে নিল লোনটা?
ও চাই কারবার করবে বলে, কাপড়ের কারবার করতো, সেই জন্য নিয়েছে আমার।
ঠিক আছে। আপনার নাম?
সুপর্ণা মাঝি।
কত টাকা নিয়েছে আপনাদের?
আমাদের ষাট হাজার টাকা নিয়েছে মোট।
আচ্ছা, টোটাল সাড়ে আট টাকা। কদিন আগে নিয়েছে?
এই এক মাস আগে একটা কিস্তি খালি দিয়েছে। স্বামীর থেকে নিয়েছে এক লাখ টাকা।
আচ্ছা, টোটাল এক লাখ ষাট।
হ্যাঁ, টোটাল এক।
টাকা এক টাকাও দেয়নি কিস্তি।
না, টাকা। আর স্যার বাড়িতে আসছে।
আর স্যার আপনাদের কাছে জুলুম করছে যে টাকা দাও টাকা দাও।
হ্যাঁ, টাকা টাকা টাকা।
আপনার নাম কি?
চাঁপা মাঝি।
কত টাকা আপনার টোটাল?
আমার নব্বই হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, নব্বই হাজার টাকা, চার আনা সোনার কানের।
কানের জিনিস একটা ছিল, সোনার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, মশাটা একটা আছে ব্যাংকের লোন, ওতে চল্লিশ হাজার টাকা লোন আছে।
আচ্ছা বলুন, কত টাকা? আচ্ছা, মানে টোটাল ক মাস হয়েছে আপনার?
আমার ওইটা ওটা দু বছর হতে যাচ্ছে। আর এই আশ্বিন মাসে নিয়েছে।
আচ্ছা, দেয়নি? এক টাকাও দেয়নি?
এক টাকাও দেয়নি কো।
ঠিক আছে।
আমার দিদি দাও, আমি দোকান করব, তোমাকে আমি দিয়ে দেবো।
ঠিক আছে।
বলছে তুমি কাউকে বলবে না। এবার আমি কাউকে বলিনি, ওই রকম করে লোনগুলো নিয়েছে।
ঠিক আছে। আপনার নাম কি?
অপর্ণা মালিক।
আচ্ছা, আপনাদের টোটাল কত টাকা?
পঁচাশি হাজার।
আচ্ছা, কদিন আগে নিয়েছে?
এই তো একটা ও মাসে নিয়েছে আর একটা জ্যৈষ্ঠ মাসে নিয়েছে।
আর একটাও টাকা ভরেনি?
এবার কিস্তি আমি দিতে পারবো না।
আচ্ছা।
না, যদিও দিই আমি চার বছরও দিতে পারবো। এরা আসলে আমরা কোথায় পাবো? আমরা মাঠে খেটে খাই।
আপনার নাম?
টিয়া মাঝি।
আচ্ছা, কত টাকা নিয়েছে আপনার?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। কদিনে নিয়েছে?
একটা ছ মাস আর একটা এগারো মাস।
ও কি কিস্তি একটাও ভরেনি?
হ্যাঁ, কিছু দিয়েছে।
আচ্ছা।
এখন স্যার এসছে, জোরজামিস্তি করছে, দিতে পারছি না। স্যারেরা আসছে, জোরজামিস্তি করছে, আর কিস্তি চাইছে, কিস্তি দিতে পারছি না। আমরা দিন আনা দিন খাওয়া, না খাইলে খেতে পারবো না।
আপনার নাম?
আমার নাম মনসা মাঝি।
কত টাকা নিয়েছে আপনার?
দেড় লাখ টাকা।
আচ্ছা, কদিনে নিয়েছে?
ছ মাস। আমাকে ভুল বুঝে তুলে নিয়েছে।
আচ্ছা।
ফ্রিজ নিয়েছে নতুন আমার নামে।
কিস্তিতে?
হ্যাঁ।
আচ্ছা।
আমার তো, আমি তো যাইনি।
আচ্ছা।
ওই নিয়েছে, ওর নাম মনসা মাঝি।
হ্যাঁ।
আমি তো যাই, ওর নামেই সব ইয়ে করা আছে।
তাহলে আপনার চিন্তারও তো কিছু নয় তো।
মালিক।
আচ্ছা, কত টাকা নিয়েছে আপনার?
পঞ্চান্ন হাজার টাকা নিয়েছে স্যার।
কদিন আগে?
এই তো জ্যৈষ্ঠ মাসে নিয়েছে।
আচ্ছা।
আমাকে বলেছে যে দিদি তুলে দাও, আমি কাপড় জামা বিক্রি করবো, এইভাবেই আমার থেকে নিয়েছে। এবার আমার স্বামীও আর রাজি ছিল না, ওকে বললো। এবার আমার স্বামীও বলেছে যে আমার বাড়িতে যেন কোনো স্যার যেন না আসে। ও বললো না ভাই আপনি করে দিন, কোনো স্যার আমার বাড়িতে আসবে না। স্যার আসে আমাদের বাড়ি ঝামেলা করে, স্যার বলে কিস্তি দিতেই হবে। কোথায় পাবো আমরা দিন মজুরি, দিন নিয়ে আসা খাই, একদিন না কাজ করলে খেতেই পাবো না।
আপনার নাম?
আমার নাম পদ্মা দাস।
আপনার কটা লোন?
নখানা লোন।
কত টাকা টোটাল?
কুড়ি হাজার টাকা মোট কিস্তি। এবার আমি হিসেব তো জানি না অত টাকার কিস্তি। এবার এখন তো সব স্যারেরাই বাড়িতে আসছে যে কিস্তি দিতে হবে। আমার স্বামীর মাতাল, নেশা ভাম করে এখান ওখান পড়ে থাকে, কি করে কিস্তি চালাবো? আর নুককে বসে আছি লোনে।
আপনি কোথায় থেকে এখন আসছেন?
মাঠ থেকে আসছি।
আচ্ছা,
সকাল আটটায় বেরিয়েছিল।
আচ্ছা, এই এখন আসছেন?
হ্যাঁ।
আপনার কত টাকা?
আমার এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কি বলে নিয়েছিল?
দিদি বলেছিল আমরাকে পয়সাটা দাও, আমি আস্তে আস্তে শোধ করব।
আচ্ছা।
দিদি তো পাইলেই গেল। স্যার আমি পয়সা ভরতে পারবো না, এই তো আমি আসছি কাজ করে, এখন পেটে ভাতেই যায় না, তো কি করে আমি পয়সা শোধ করবো?
আপনার নাম?
প্রতিমা দাস।
কত টাকা টোটাল আপনার লোন?
আমার সত্তর হাজার টাকা।
আচ্ছা, কদিনে আগে নিয়েছে?
হ্যাঁ, তিন মাস আগে।
কি বলে নিয়েছে?
বলেছে আমায় তুলে দাও, আমি আস্তে আস্তে দেবো।
আচ্ছা।
সবাইকেই বলে এইরকম করে লোন নিয়েছে, আমাকেও বলে নিয়েছে। তিনটে কিস্তি মাত্র হয়েছে, এই মাসের কিস্তি দিয়েছি, এই মাসের টাকা নিয়ে চলে গেছে। আমি
ঠিক। আপনার নাম?
পারুল দাস।
কত টাকা নিয়েছে আপনার?
চল্লিশ হাজার।
কদিন আগে?
এক বছর।
কিস্তি
এখনো বারোটা ভরতে হবে।
আচ্ছা, পয়সা ভরেননি আপনি?
না।
আমি তাহলে কোথায় পাবো? আমাকে ভুল বুঝছে, তাহলে আমি কোথায় পাবো?
ঠিক আছে। আপনার নাম?
রীতা মাঝি।
আচ্ছা, কত কি নিয়েছে আপনার?
আমার সোনার কানে নিয়ে গেছে।
কি বলে নিয়েছে?
মেয়ের শরীর খারাপ বলে নিয়ে গেছে।
কত গ্রাম হবে, কত টাকা হবে?
হ্যাঁ, এক ভরি হয়ে যাবে। পাঁচ বছর আগে নিয়ে গেছে। আমি না জানি দিয়েছিলুম। স্বামী মদ মাতালে খেয়ে রোজে ঝগড়া করে কানে।